এই রাজ্যের মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য যে ভিশন ডকুমেন্ট প্রকাশ করা হয়েছিল, সেই ভিশন ডকুমেন্টে বলা হয়েছিল বছরে 50,000 বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আজকে প্রায় 6.5 বছর অতিক্রম হয়ে গেছে। আমরা জিজ্ঞাসা করতে চাই যে এখন পর্যন্ত কেন বছরে যদি 50,000 বেকারের চাকরি হয়, আজকে 6.5 বছরে প্রায় 30,000, 35,000 বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা করা হতো, কিন্তু আজ 3 লক্ষ, 3 লক্ষ পরিবারের চাকরির ব্যবস্থা করা হতো, কিন্তু আজ পর্যন্ত এই ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকার, ওনাদের যে চিন্তাধারা, কর্মসূচি, বেকার যারা আছেন আরো বেকারত্ব থেকে তাদের বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে, কিন্তু তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে না। আমরা জিজ্ঞাসা করতে চাই, ভিশন ডকুমেন্টে ওনারা প্রকাশ করেছিলেন সপ্তম বেতন কমিশনের মাধ্যমে কর্মচারীদের সমস্ত পাওনা গন্ডা এরিয়ার সহ মিটিয়ে দেওয়া হবে, কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি নামে মাত্র একটা সপ্তম কমিশন দিয়ে কর্মচারীদের ডিএ থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি থেকে ওনাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা আজকে এই ইন্দিরা গান্ধীর জন্মদিনে আমরা এই সরকারকে জানিয়ে দিতে চাই, ভিশন ডকুমেন্টে যেসব কথা আমাদের সঙ্গে বলেছিলেন, যে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতিটা যেন অক্ষর অক্ষরে পালন করা হয়। এই রাজ্যে শান্তি, সম্প্রীতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির যে ভ্রাতৃত্ববোধ ছিল, সেই সাম্প্রদায়িক সম্প্রীতি ভ্রাতৃত্ববোধটা এই রাজ্যে বিজেপি সরকার গঠিত হওয়ার পর সেটা ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করছি, সংবিধানের নামে শপথ নিয়ে একজন মন্ত্রী, রাজ্য মন্ত্রিসভার এই মন্ত্রী যেভাবে পুশ করছেন, সাম্প্রদায়িক পুশ করছেন, এতে সাম্প্রদায়িক বিষ, সম্প্রীতির পরিবর্তে সাম্প্রদায়িক বিষ রচনা করা হচ্ছে। আমরা পাহাড়ি বাঙালিদের যে ঐক্য, সেই ঐক্য বিনষ্ট হয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করছি হিন্দু মুসলমানদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ ছিল, সেই ভ্রাতৃত্ববোধটা বিনষ্ট করা হচ্ছে। সংবিধানের নামে শপথ নিয়ে একজন মন্ত্রী কিভাবে এই ধরনের কুৎসা রচনা করে, সাম্প্রদায়িক বিষ রচনা করে এই রাজ্যের শান্তি সম্প্রীতি বিনষ্ট করা হচ্ছে? তার